আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করতেছি আজকের ক্লাসে। আজকে আমরা দেখব অনার্স দ্বিতীয় বর্ষের নন মেজর পদার্থ বিজ্ঞান 3 যাদের আছে আজকে সেই বইটা দেখব এবং প্রথম চ্যাপ্টার থেকে শুরু করব। আমরা দেখব কি ভাইয়া, আমরা দেখব বেসিক কোশ্চেন, অর্থাৎ যে থিওরিগুলো আমাদের বইয়ে আছে সেগুলো আমরা সলভ করব এবং থিওরিগুলো বুঝবো এবং যেগুলো আমাদের বোর্ডে কোশ্চেন আসছে সেগুলো আমরা কি করব, সেগুলো আমরা সলভ করব। তো আমরা প্রথম অধ্যায় দিয়ে শুরু করলাম, তো ধীরে ধীরে আমরা চ্যাপ্টারগুলো শেষ করবো। ওকে, আমরা চলে যাই নেক্সট পেজে। এখন প্রথমে একটা প্রশ্ন নিয়েছি কি, দেখাইতে হবে পরিবাহীর গোলকের তলমাত্রিক আধান ঘনত্ব যদি সিগমা হয় তাহলে সেই সিগমাটা কি হবে, গোলকের ব্যাসার্ধের ব্যস্তানুপাতিক হবে। ঠিক আছে, অর্থাৎ সিগমা 1/r, এটা আমাকে প্রমাণ করে দেখাইতে হবে। তো খুবই খুবই ইজি, এবং এটা যদি আমরা একটু মনোযোগ সহকারে দেখি আমরা এটা কি করতে পারবো, ইজিলি বুঝতে পারবো এবং সলভ করতে পারবো। তো আমি শুরু করি, ঠিক আছে, উত্তর লেখা শুরু করি। উত্তর আমি প্রথমে আগে একটু ধরে নেই, এখানে একটা গোলক আছে, ধরে নিলাম এটা গোল, ঠিক আছে, এটা হলো R1। আর একটা বড় একটা গোলক আছে ভাই, এটা গোল ধরে নেবা, এটা হলো R2। এখানে R1 greater than R2, মানে কি R2 বড় R1 ছোট, মানে কি এটা বড় বড় গোলক, এটা হলো ছোট গোলক। তাহলে এখন তাহলে এটার আধানটা কি হবে, এটার আধানটা Q1 হবে, এর আধানটা কি হবে ভাইয়া Q2 হবে, কারণ দুই নম্বর গোলক Q2 আধান। এগুলোকে আমরা কি করছি, পরিবাহীর, মানে পরিবাহীর অর্থাৎ ধাতব পাত দ্বারা আমরা কি করছি, এটা হলো বেষ্টিত করছি বা ঘিরে রাখছি, যাই হোক ধাতব পাত দ্বারা যদি আমরা বেষ্টিত করি তাহলে এই যে দুটার মধ্যে আমরা কি করতে পারবো, আধান মানে সঞ্চালন করতে পারবো। যেমন এটার মধ্যে আমি Q1 আধান দিচ্ছি, এটার মধ্যে আমি Q2 আধান দিচ্ছি, তাই না, Q2 আধান দিচ্ছি। দেওয়ার পর এখন এমন ভাবে আধানটা দিলাম, মানে Q1 এবং Q2 এমন ভাবে দিলাম যেন তাদের কি, তাদের মানে বিভবটা অর্থাৎ V ভি অর্থাৎ বিভব পার্থক্য অর্থাৎ বিভব যেন সেম থাকে, কারণ এমন ভাবে দিব যেন এদের মানে আকারের উপর নির্ভর করে আমাকে তো দিতে হবে, তাই না, যেন সেম থাকে। এই জন্য এই দুইটার বিভব পার্থক্য অর্থাৎ বিভব যেটা আছে গোলকের বিভব, এটা আমাকে ভি ধরে নিব এবং সেটা কি করব, সেম দেখাবো। তাহলে আমরা বাকিটা প্রমাণ করতে পারবো। এখন আমরা লিখবো, যা যা এখানে ধরলাম তাই তাই লিখবো। যে ধরি, আচ্ছা আমরা এগুলা ছোট হাতে ধরছি না, ছোট হাতে ধরি, সমস্যা নেই। R1 ও R2, R2 ব্যাসার্ধের দুটি পরিবাহী গোলক, অর্থাৎ পরিবাহিত হবে এমন দুটি গোলক নেব। পরিবাহী গোলককে একটি সরু ধাতব, এটা ভাইয়া বললাম না, একটা ধাতব কিছু দ্বারা আমাকে বেষ্টিত করতে হবে, ধাতব তার দ্বারা, একটু সাদা গোছায় লিখতেছি, তার দ্বারা যুক্ত করা হলো। ওকে, যুক্ত করা হলো। গোলককে এমন ভাবে আধান দেওয়া হলো, মানে গোলককে আমরা এমন ভাবে আধান দিব, গোলককে এমন ভাবে আধান দিব বা আধান দেওয়া হবে, আধান দেওয়া হলো যাতে করে কি হয় ভাইয়া, যাতে করে ব্যবস্থাটির বিভব অর্থাৎ ভি হয়। ওকে, আমরা তো বুঝছি নাকি? এই যে দুইটা গোলক R1 R2 ব্যাসার্ধের দুইটা গোলক, দুইটা গোলকের আমরা সরু ধাতব মানে তার দ্বারা কি করছি, আমরা বেষ্টিত করছি বা যুক্ত করছি, করলে এই যে সরু তার দ্বারা যুক্ত করছি, দেখো পুরো গোলকটা কিন্তু ধাতবের গোলক, এখানে আধান কি হয়, সঞ্চালিত হয় বা পরিবাহী সঞ্চালিত হয়। তো একটা সরু ধাতব তার দ্বারা যুক্ত করছি এবং তাদেরকে এমন ভাবে আধান মানে আধান দিছি আমি Q1 Q2 আধান দিছি, তাদের বিভব কি হবে, ভি হবে। ওকে, যদি তাই হয় তাহলে আমরা কি লিখতে পারবো, আমরা তখন যেখানে আছে এখানে যেখানে যেখানে R and R1 greater than R2, মানে R2 বড়। ওকে, এখন আমরা কি লিখতে পারবো? আমরা V is equal to, আমরা কি জানি ভাইয়া, 1 by 4 pi epsilon naught Q1 by R1। এটা হলো আমরা বিভবের ক্ষেত্রে জানি। এটা তো দুটার ক্ষেত্রে যেহেতু বিভব সে, তাহলে আমি সমান চিহ্ন দিয়ে আরেকটা লিখতে পারবো কি ভাইয়া, 1 by 4 pi epsilon naught Q2 by R2। এটা কি লিখতে পারবো না? এটা আমি এক নাম্বার দিলাম। এখন ভাইয়া যেহেতু এই দুটো রাশি তো সেম, তাহলে আমি আরেকটা কি লিখতে পারবো? উভয় পক্ষ থেকে 1 by 4 pi epsilon naught যদি আমি কাটে দেই বা কাটে চলে যায়, থাকবে কি Q1 divided R1 is equal to Q2 divided R2, এটা থাকে যায়। এখন আমি যদি Q1 অর্থাৎ Q গুলাকে যদি আমি এক সাইডে করি, Q1 by Q2 R1 by R2, এটা আসে। এটা আমার হলো 2 নাম্বার। ওকে, তাহলে এটা আমার হলো কি 2 নাম্বার সমীকরণ। এখন ভাই আমি তলমাত্রিক ঘনত্বে চলে যাব। আমার মানে ব্যাসার্ধ এবং আধানের মধ্যে একটা সম্পর্ক আমি তৈরি করলাম। এবার আমি এখন কি করব? এখন তলমাত্রিক ঘনত্বে চলে যাব। এখন গোলকদ্বয়ের কি হবে? গোলকদ্বয়ের তলমাত্রিক ঘনত্ব, তলমাত্রিক ঘনত্ব কি হবে? সিগমা, সিগমা 1 ও সিগমা 2 হলে আমরা কি লিখতে পারবো? Sigma 1 is equal to Q1 by 4 pi R1 square, এবং আর একটা কি sigma 2 is equal to Q2 by 4 pi R2 square, এটা লেখা যাবে, তাই না? এটা আমরা জানি, সবাই জানি। এখানে হলো Q1 by A হইতো, এর পরিবর্তে আমরা এরকম ছিল sigma is equal to Q by A থাকতো, এই এর পরিবর্তে আমরা এটা লিখতে পারি। ওকে, এটাই, অন্য কিছু না, তোমরা সবাই বুঝতে পারছো। আমি এখন নেক্সটে যাই। তাহলে দেখো Q1 by 4 pi epsilon naught R2 square. এখন ভাইয়া আমি যদি মানে সিগমা 1 বাই সিগমা 2 করি, দেখো কি আসে আমার, আমি একটা সম্পর্ক দাঁড় করাবো। সিগমা 1 বাই সিগমা 2 করলে আমার আসে Q1 by Q2 গুণন কি আসে ভাইয়া এখানে আমার 4 পাই 4 পাই তো কাটা চলে যাবে, উপরে যাবে কি R2, যেহেতু ব্যস্তানুপাতিক R2 square divided R1 square, এরকম ব্যাপারটা আসবে। আমি যদি এখন এটাকে আর একটু সিম্পলিফাই করি, দেখো দেখো আর একটু কি করা যায়, Q1 by Q2, Q1 by Q2 is equal to আমি মানটা যদি বসে দেই, দেখো Q1 by Q2 is equal to R1 by R1 by R2 গুণ R2 square divided R square. কাটাকাটি কি থাকবে ভাইয়া? কাটাকাটি থাকবে কি R2 উপরে থাকবে যা, মানে একটা কাটে যাবে একটা থাকবে, R2 by R1 থাকবে, এটা থাকবে না, দেখো কাটাকাটি যায়। তাহলে আমার sigma 1 is equal to sigma 1 divided sigma 2 is equal to R2 by R1 পাইলাম। এখন এইটাকে আমি কি করতে পারি, 1 ডিভাইডেড, আমি এক সম্পর্ক দাঁড় করাবো, এই জন্য 1 ডিভাইডেড R1 by R2 করতে পারি কিনা। অতএব এই যে R1 by মানে 1 2 গুলাকে যদি আমি একটার মাধ্যমে প্রকাশ করি তাহলে আমার আসতেছে কি sigma is equal to 1 by 1 by R আসতেছে, বা অতএব সিগমা সমানুপাতিক 1 বাই আর। এটা হলো আমার প্রমাণিত, আমি প্রমাণ করে দেখাইলাম। এটা আমার বলতেছে যে তলমাত্রিক আধান ঘনত্ব, তলমাত্রিক আধান ঘনত্ব কি সিগমা ব্যাসার্ধের, ওই গোলকের ব্যাসার্ধের ব্যস্তানুপাতিক, 1 বাই আর মানে ব্যস্তানুপাতিক বোঝায়, ঠিক আছে ভাইয়া? তাহলে আমাদের প্রথম প্রশ্ন ডান। আমি প্রথমে কি করলাম, আমি প্রথমে দুইটা গোলক ধরে নিলাম, একটা হলো R1 ব্যাসার্ধের আর একটা কি R2 ব্যাসার্ধের, এবং তাদেরকে সরু ধাতব মানে তার দ্বারা সংযুক্ত করলাম, এবং তাদের কি, তাদের যে মানে পৃষ্ঠটা তারা কি পরিবাহী একটা পৃষ্ঠ, সেখানে আধান পরিবাহিত হয়। তাহলে তাদেরকে Q1 এবং Q2 আধান এমন ভাবে প্রয়োগ করলাম যাতে তাদের কি বিভবটা কত থাকে, ভি থাকে, তাহলে সেম হয়, অর্থাৎ ভি বলতে সেম বোঝাচ্ছে। তাহলে ভি যদি সেম হয় তাহলে ভি is equal আমরা সবাই জানি আধানের কি বলে বিভবের সূত্রটা কি 1 by 4 pi epsilon naught Q1 by R1, মানে Q1 হলো প্রথম চার্জ আর R1 হলো প্রথম চার্জের মানে প্রথম গোলকের কি ব্যাসার্ধ। তাহলে যেহেতু সেম তাহলে Q2 হবে 1 by 4 epsilon naught Q2 by R2। তারপরে ভাইয়া কাটাকাটি করলাম, মানে এই দুটো তো সমান হয়ে গেছে, কাটাকাটি করে Q1 by R1 Q2 by R2, সেখান থেকে Q1 by Q2 R1 by R2 আমরা বের করলাম। তারপর আমরা তলমাত্রিক ঘনত্বে আসলাম। তলমাত্রিক ঘনত্ব সিগমা is equal আমরা সবাই জানি Q by A, Sigma is equal to Q by A. আর যেহেতু এটা গোলকের ক্ষেত্রে কিউ বাই এ এর পরিবর্তে আমরা 4 পাই ব্যাসার্ধের উপর স্কোয়ার লিখতে পারি আমরা গোলকের ক্ষেত্রে, তাহলে 4 পাই r1 square এবং Q2 is equal 4 pi r2 square. তাহলে সিগমা 1 আর সিগমা 2 যদি আমি একটু মানে অনুপাত আকারে মানে একটু সূত্র দাঁড় করার জন্য ভাগ করে দেই, তাহলে কাটাকাটিতে থাকে কি আমার r1 by r2 into এই sorry Q1 by Q2 into r2 square divide r1 square is equal to, এখন r1 by r2 মান Q1 by Q2 মান আমরা পাইছি r1 by r2, সেই মানটা আমি এখানে বসে দিলাম, কাটাকাটি যায় এরকম থাকলো, তারপরে আমার এটা প্রমাণিত প্রমাণিত। ওকে, আমরা তাহলে নেক্সট প্রশ্নে যাই। নেক্সট প্রশ্নে কি আছে আমার? চার্জ কি, চার্জের কোয়ান্টায়ন বলতে কি বোঝায়? চার্জ কি এটা বোঝার কিছু নাই, এটা আমরা একটু সংজ্ঞা অনুসারে বুঝবো। সংজ্ঞাটা কি ভাইয়া? চার্জ বা আধান কাকে বলে? পদার্থ সৃষ্টিকারী, কি ভাইয়া? পদার্থ সৃষ্টিকারী, দেখো পদার্থ সৃষ্টিকারী মৌলিক কণা সমূহ। মৌলিক কণা সমূহ কি? ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, এই তিনটা কণা আছে মৌলিক কণা। এই কণা সমূহের মৌলিক ও বৈশিষ্ট্যমূলক ধর্ম মানে ধর্মকে বোঝায়। মৌলিক ও বৈশিষ্ট্যমূলক ধর্ম কি? তাদের যে মৌলিক যে ধর্মগুলো আছে, মানে যেগুলো কি ফান্ডামেন্টাল জিনিস, তাদেরকে আমরা কি বলবো? আধান বলবো। আর প্রোটনের আধানকে আমরা কি ধরি? প্রোটনকে সবসময় ধনাত্মক ধরে সবাই জানে ভাইয়া। ইলেকট্রনের আধানকে আমরা ঋণাত্মক ধরি, এটাও সবাই জানে। এবং নিউট্রনের আধানকে আমরা কি ধরি? নিউট্রাল বা কোনো আধান নাই, এটা ধরি আমরা। তারপর চার্জের কোয়ান্টায়ন বলতে কি বোঝায়? চার্জের কোয়ান্টায়ন জিনিসটাকে একটু যদি দেখি, প্রকৃতিতে কোনো বস্তুর সর্বমোট আধান একটি নির্দিষ্ট ন্যূনতম মানের পূর্ণ সংখ্যক গুণিতক। মানে ভাইয়া যেমন ধরো 1.5 কখনো হবে না, বা 2.5 কখনো হবে না, বা 2.3 কখনো হবে না, হয় 1 হবে না হয় 2 হবে, না হয় 3 হবে, এইরকম এক কথায় পূর্ণ সংখ্যক গুণিতক কার? ইলেকট্রনের আধানের। মানে কোন বস্তুর মোট আধানটা কি হবে? একটি ইলেকট্রন আধানের পূর্ণ সংখ্যক গুণিতক। মনে করো একটা বস্তুর আধান, মানে একটা বস্তুর মোট আধান কত হবে? N E, N E, N এর মান তুমি 1 2 3 4 অর্থাৎ পূর্ণ সংখ্যা বসাবা, আর এদিকে ইলেকট্রনের আধান বসাবা, তাহলে তোমার কি মোট আধানটা পেয়ে যাবা। ওরাই বলা হয়েছে যে প্রকৃতিতে কোনো বস্তুর সর্বমোট আধান একটি নির্দিষ্ট ন্যূনতম মানের পূর্ণ সংখ্যক গুণিতক, মানে তোমাকে পূর্ণ সংখ্যা হতে হবে। তাহলে বস্তুর মোট আধান is equal to আমরা সূত্র জানি Q is equal to N E, Q হলো মোট আধান, এন ই, এন হলো 1 2 3 4 5 6 এভাবে চলতে থাকবে যত পর্যন্ত বসাতে পারো তুমি। আর ই হলো কি হবে? ইলেকট্রনের আধান। ইলেকট্রন আধান কত ভাইয়া? ইলেকট্রন আধান হলো 1.6 ইন্টু 10 ইনভার্স 19 কুলম এর পূর্ণ সংখ্যক গুণিতক। একে আমরা কি বলি? আধানের চার্জের কোয়ান্টায়ন বা আধানের কোয়ান্টায়ন বলা হয়। এখানে সুন্দর করে গুছিয়ে লেখা আছে, তোমরা ভিডিওটা পজ করে লিখে নিবা, ঠিক আছে? কোন বস্তুতে আধানের মান নিরবিচ্ছিন্ন হতে পারে না। আধান নিরবিচ্ছিন্ন মানের অর্থাৎ ইলেকট্রনের আধানের গুণিতক হবেই। কেন গুণিতক হবে? ওই যে বললাম গুণিতক কখন তারা কি ওই যে আমাদের মানে আধানগুলো কি আকারে যায়, প্যাকেট আকারে যায়, তো আধানের গুণিতক হবে, একে আধানের কোয়ান্টায়ন বলা হয়। ওকে, আমরা এটা বেশি এখানে টাইম ওয়েস্ট করবো না, তোমরা সবাই লিখে নেবা। এবার আমি নেক্সট প্রশ্নে যাই। নেক্সট প্রশ্নে কি আছে আমার? কুলম্বের সূত্র থেকে, মানে কুলম্বের সূত্রটা আমাকে কি করতে হবে, বিবৃত করতে হবে এবং ব্যাখ্যা করতে হবে যে কুলম্বের সূত্রটা আমার মানে কেমন দেখতে। তা আমরা কুলম্বের সূত্রটা আমরা জানি সবসময় দুইটা চার্জের ক্ষেত্রে হয়। কয়টা চার্জ ভাইয়া? দুইটা চার্জ। ধরে নিলাম এটা হলো Q1 charge, এটা হলো Q2 charge. এই Q1 charge এবং Q2 চার্জের মধ্যে একটা কি আছে, একটা বল কাজ করবে, একটা বল কাজ করবে কিনা। এই বলটাকে যদি আমরা F ধরি, এটাকে F ধরলাম এই বলটা, আর এদের মধ্যবর্তী যে দূরত্বটা এটাকে আমি কি ধরলাম, R ধরলাম, অর্থাৎ ব্যাসার্ধ কি বলে মধ্যবর্তী R বা D যে কোনো একটা ধরলেই হলো, কেউ D ধরে, D তে ডিস্টেন্স বোঝায়। ওকে, আচ্ছা D ধরলাম, D তে ডিস্টেন্স, ঠিক আছে। তাহলে এই যে দুটা আধানের মধ্যবর্তী বল এবং তাদের যে দিকটা, সেটা কোন দিক হবে এটা আমাদের ব্যাখ্যা করতে হবে এবং এটা আমাকে বের করতে হবে কার সাহায্যে? কুলম্বের সূত্রের সাহায্যে। একমাত্র কুলম্বে আমাদের এই যে দুইটা আধানের মধ্যবর্তী বল সম্পর্কে ধারণা দেন এবং তাদের মধ্যে একটা সূত্র স্থাপন করেন। ওকে, আমরা প্রথমে কুলম্বের সূত্রটা লিখি। উত্তর কুলম্বের সূত্র। ওকে, কুলম্বের সূত্রটা এমন ছিল যে দুটি চার্জ বা দুটি আধানের মধ্যে দুটি আধানের মধ্যে পারস্পরিক আকর্ষণ, মানে এই যে আকর্ষণ বল, পারস্পরিক আকর্ষণ বা বিকর্ষণ বল। এখন ভাইয়া যদি চার্জ দুটা বিপরীত ধর্মী হয় তাহলে তাদের মধ্যে আকর্ষণ থাকবে, অর্থাৎ এটা যদি আমার প্লাস হয়, এটা যদি আমার প্লাস চার্জ হয়, এটা যদি মাইনাস হয়, তাহলে তাদের মধ্যে কি হবে, আকর্ষণ হবে। আর যদি দুটাই প্লাস হয় বা দুটাই মাইনাস হয় তাহলে তাদের মধ্যে কি থাকবে, বিকর্ষণ থাকবে। ওকে, তাহলে পারস্পরিক আকর্ষণ বা বিকর্ষণ বল, আকর্ষণ বা বিকর্ষণ, আকর্ষণ বা বিকর্ষণ বলের মান, বলের মান চার্জিত কণা দুটির, অর্থাৎ মানে আহিত কণা বা চার্জিত কণা যেটাকে বলা হয়, চার্জিত কণা দুইটির চার্জের অর্থাৎ আধানের গুণফলের সমান, আধানের গুণফলের সমান, মানে তাদের গুণফলের সমান, সরি গুণফলের সমান না দিয়ে সমানুপাতিক বলি, গুণফলের সমানুপাতিক, সমানুপাতিক। এবং এদের যে মধ্যবর্তী দূরত্ব আছে, অর্থাৎ চার্জ দুটির মধ্যবর্তী দূরত্ব আছে না, একটা ডি দেখাইলাম, মধ্যবর্তী দূরত্বের ব্যস্তানুপাতিক, ব্যস্তানুপাতিক, বয়ফলা ব্যস্তানুপাতিক। ওকে, হ্যাঁ, এবং কি এদের যে দিকটা কোন দিক হবে সেটা একটু বলি। এবং চার্জ মানে এবং এই বল চার্জ দুটির, মানে এই বলটা কোন দিকে যাবে ভাইয়া, এই বল চার্জ দুটির মধ্যবর্তী সংযোগের সরলরেখা বরাবর, সংযোগের সরলরেখা বরাবর কি করে ভাইয়া, ক্রিয়া করে, বরাবর ক্রিয়া করে। ওকে, এটা হলো আমাদের কুলম্বের যে সূত্রটা আছে সেই সূত্রে এটা হলো বর্ণনা। তাহলে দুইটা চার্জের যে পারস্পরিক আকর্ষণ বা বিকর্ষণ বলের মানটা কেমন হবে, চার্জ দুটি বা চার্জিত কণা দুটির গুণফলের সমানুপাতিক এবং তাদের মধ্যবর্তী দূরত্বের কি ব্যস্তানুপাতিক। অর্থাৎ আমরা এখন এটা হলো গাণিতিক প্রমাণটা করব, আমরা ধরে নিয়ে গাণিতিক ব্যাখ্যাটা করি। ব্যাখ্যাটা কি, ধরি কোনো মাধ্যমে ধরি কোনো মাধ্যমে, যে কোনো মাধ্যম হতে পারে, আমি যে কোনো একটা মাধ্যম ধরে নিলাম, ধরি কোনো মাধ্যমে Q1 ও Q2 মানের দুটি চার্জ, দুটি বিন্দু চার্জ পরস্পর হতে ডি দূরত্ব অবস্থিত। যদি পরস্পরের উপর, একটু গুছাই লিখি, যদি পরস্পরের উপর F পরিমাণ বল প্রয়োগ করা হয়, F পরিমাণ বল প্রয়োগ করা হয়, তবে কি হবে ভাইয়া? ওই যে F সমানুপাতিক কি বললাম, চার্জ দুটির মধ্যবর্তী মানে গুণফলের Q2 মানে তাদের মধ্যবর্তী দূরত্বের কি ব্যস্তানুপাতিক, সমানুপাতিক হয়েছে এটা, কারণ সমান না, উপরে সমানুপাতিক নিচে 1 বাই মানে ব্যস্তানুপাতিক, একসাথে লিখলাম। এটাকে যদি আমি একটু সিম্পলিফাই করি, দেখো দেখো বা F, এই যে সমানুপাতিক চিহ্নটা উঠে দিলাম, এটার পরিবর্তে আমি একটা ধ্রুবক অর্থাৎ কি সি নিয়ে আসবো, কারণ কুলম্ব বের করছে, কুলম্বের মানে ওটার জন্য আমি সি দিলাম এবং হবে। আচ্ছা এরকম হবে ব্যাপারটা। এখন ভাইয়া এটাকে আমি যদি এক নাম্বার দিই, এক নাম্বার দিলাম, ঠিক আছে, ধরে নিলাম। এখন এটা কিছু মান, আমার কিন্তু এখান থেকে প্রমাণটা শেষ, আমার কিন্তু কি এখান থেকে প্রমাণটা শেষ। এখন আমাদের MKS পদ্ধতি, তারপর CGS পদ্ধতি, বিভিন্ন পদ্ধতি আছে। আমরা সেই পদ্ধতিতে এখন আমার তো কিউ এর মান এবং Q2 এর মান তো এটা পরিবর্তন হবে না, ডি এর মানও কোনো পরিবর্তন হবে না। পরিবর্তন হবে কোনটা? এই পরিবর্তন হবে শুধুমাত্র এই যে সিটা কুলম, অর্থাৎ এই সি এর একটা ধ্রুবক আছে, এই ধ্রুবকের মানের পরিবর্তনটা শুধুমাত্র কি হবে মাধ্যমের উপর, তারপর এককের উপর নির্ভর করে, তাই না? আচ্ছা এখন আমরা কি করব, আমরা সিজিএস পদ্ধতিতে আগে চিন্তা ভাবনা করব, যেখানে সিজিএস পদ্ধতিতে কি হবে, পদ্ধতিতে শূন্য মাধ্যমে, কোন মাধ্যমে, শূন্য মাধ্যম হতে হবে, শূন্য মাধ্যমে C is equal to 1 এবং এমকেএস পদ্ধতিতে শূন্য মাধ্যমে সি is equal to কি হবে? 1 divided 4 pi epsilon naught, 4 pi epsilon naught. Okay, তাহলে যেহেতু সিজিএস পদ্ধতিতে শূন্য মাধ্যমে সি এর মান 1 আর এমকেএস পদ্ধতিতে একটু পরিবর্তন আছে, তার মানে কি আমি সিজিএসটা না লিখে এমকেএসটা লিখি, তাই না? অতএব এমকেএস পদ্ধতিতে কুলম্বের সূত্র, কুলম্বের সূত্র, কুলম্বের সূত্র কি হবে ভাইয়া? F is equal to 4 by epsilon naught Q1 by Q2 d square। এখন ডি স্কয়ার ঠিক আছে, মানে এই পর্যন্ত রাখলেও সমস্যা নাই। এখন যদি আরেকটু যদি তোমাদের প্রশ্নে বলে যে ভেক্টর রূপ দেখাও বা ভেক্টর দেখাইতে হবে, তখন তোমরা কি করবা, এই যে এইদিকে এফ এর উপর একটা ভেক্টর চিহ্ন দিবা, দিয়ে 1 by 4 pi epsilon naught দিবা, আর Q1 Q2 ঠিক রাখবা, রাখে এদিকে হলো সরি আচ্ছা মানে একে ভাঙ্গাইলে কি হবে D2, আরে ডি স্কয়ার ঠিক থাকলো, আমার একটা কি আসবে, একটা একক ভেক্টর আসবে ডি, একক ভেক্টর কি আসবে, ডি আসবে। তারপর ভাইয়া বাহ, এখন যদি আমি একটু আর একটু সিম্পলিফাই করে দেখো, 1 by 4 pi epsilon naught Q1 by Q2, Q1 by Q2, আর এখানে একটা ডি যুক্ত করলাম, সরি একটা ডি যুক্ত করলাম, ডি ভেক্টর। ওকে, তাহলে এর সাথে একটা ভেক্টর গুণ করলাম, এখানে একটা ভেক্টর দিয়ে দিলাম, এটি কি ভেক্টর রূপ, ভেক্টর রূপ। ওকে, আমাদের কিন্তু মোটামুটি আমাদের এই চ্যাপ্টারে যে তিনটা প্রশ্ন ছিল, তিনটা প্রশ্ন আমরা সলভ করলাম। আমরা পরবর্তী পার্টে আমরা পরের চ্যাপ্টারটা দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।